Called Denmarkification is seeking to raise $1 trillion for Denmark to
একটি চাঞ্চল্যকর প্রস্তাবের মধ্য দিয়ে বিশ্ব রাজনীতিতে শুরু হয়েছে নতুন আলোচনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাশার দান রীতিমতো উল্টে গেছে। ট্রাম্পের চাওয়া Greenland, অন্যদিকে Denmark কিনে নিতে চাইছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াকে। আর যুক্তরাষ্ট্রকে এই নাটকীয় প্রস্তাব দিয়েছে ডেনমার্কিফিকেশন নামে ডেনমার্কের একটি সামাজিক সংগঠন। তারা বলছে, ট্রাম্পের কাছে Greenland বিক্রি নয়, বরং মার্কিন অঙ্গরাজ্য California কিনে নেয়ার মধ্য দিয়ে ভূখণ্ড বাড়ানো উচিত ডেনমার্কের।
সামাজিক সংগঠন যুক্তরাষ্ট্রকে এই নাটকীয় প্রস্তাব দিয়েছে।
এ অবস্থানের পক্ষে জনমত বাড়াতে অনলাইনে গণস্বাক্ষর কার্যক্রম শুরু করেছে ডেনমার্কিফিকেশন। এরই মাঝে 2 লাখের বেশি মানুষ এতে স্বাক্ষর করেছে।
2023 সালের প্রতিবেদন অনুসারে এককভাবে বিশ্বের পঞ্চম বৃহত্তর
ক্যালিফোর্নিয়ার বিনিময় মূল্য হিসেবে ট্রাম্পকে $1 ট্রিলিয়ন দেওয়ার প্রস্তাব দিয়েছে ডেনমার্কিফিকেশন। ডেনমার্কের প্রত্যেক নাগরিক $18,000 করে অনুদান দিলেই এটি কিনে ফেলা সম্ভব বলছে তারা। একই সঙ্গে ট্রাম্পকে উপহাস করে বিনিময় মূল্যের অংশ হিসেবে ডেনমার্কের পক্ষ থেকে অব্যাহতভাবে ডেনিশ পেস্ট্রি সরবরাহেরও প্রস্তাব দেয়া হয়েছে।
ডেনমার্কেরই ভূখণ্ড বাড়ানো উচিত। এ অবস্থানের পক্ষে জনমত বাড়াতে অনলাইনে গণভোট আয়োজনেরও চেষ্টা চলছে।
অনলাইনে চালানো ওই ক্যাম্পেইনে California কিনে নিতে চাওয়ার সপক্ষে ডেনমার্কিফিকেশন বলছে, ডেনমার্কবাসীর আরও অনেক বেশি সূর্যের আলো প্রয়োজন, যা পাওয়া যাবে ক্যালিফোর্নিয়ায়। এছাড়াও প্রযুক্তি খাতে শক্তিশালী California নিজেদের অংশ হওয়া মানে ডেনমার্কও এ খাতে শক্তিশালী হবে। মিলবে প্রচুর অ্যাভোকাডো টোস্ট ও অনায়াসে ডিজনিল্যান্ড ভ্রমণের সুযোগ। অন্যদিকে California স্বাধীনতা প্রাপ্তির জন্য আগেই শুরু করেছিল আন্দোলন। ক্যালেক্সিট নামক আন্দোলনটি যুক্তরাষ্ট্র থেকে ক্যালিফোর্নিয়ার বিচ্ছিন্নতার দাবি করছে, যা ব্রেক্সিটের সাথে তুলনীয়। ক্যালেক্সিটের ব্যাপারে গণভোট আয়োজনেরও চেষ্টা চলছে। যদিও সংবিধান অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে কোনো অঙ্গরাজ্যের বিচ্ছিন্ন হওয়া সম্ভব নয়, তবুও আন্দোলনকারীরা নিজেদের সংগ্রাম অব্যাহত রেখেছে।
California একটি অঙ্গরাজ্য হিসেবে এককভাবে পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনীতি। দেশটির সবচেয়ে সম্পদশালী অঙ্গরাজ্য বলা হয় ক্যালিফোর্নিয়াকে। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের 2023 সালের প্রতিবেদন অনুযায়ী California যুক্তরাজ্যের চেয়েও বড় অর্থনৈতিক শক্তি। তবে ক্যালিফোর্নিয়ার বিরুদ্ধে ট্রাম্পের বিরূপ মনোভাব অনেকটাই সুপরিচিত। একবার তিনি ক্যালিফোর্নিয়াকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বাজে ও নষ্ট হয়ে যাওয়া অঙ্গরাজ্য বলে মন্তব্য করেছিলেন। ক্যালিফোর্নিয়ার স্বাধীনতাকামী অংশকে নতুনভাবে উজ্জীবিত করতে ডেনমার্কিফিকেশন সংগঠনটি তাদের প্রস্তাব দিয়ে আরও বড় একটি উত্তেজনা সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই প্রস্তাব ক্যালিফোর্নিয়ার স্বাধীনতা আন্দোলনকে দিতে পারে নতুন মাত্রা। সার্বিক প্রেক্ষাপটে প্রায় 30% মানুষ স্বাধীন ক্যালিফোর্নিয়ার সপক্ষে।
Because it makes us bigger, stronger, and better.
Trump ক্ষমতায় বসার পর থেকেই Greenland, কানাডা, গাজাসহ বিভিন্ন দেশ বা অঞ্চল কিনে নেয়া বা দখলের হুমকি দিয়ে চলেছেন, যা অবশ্য তীব্রভাবে সমালোচনার জন্ম দিয়েছে। তবে Denmark তাদের নিয়ন্ত্রণে থাকা Greenland বিক্রি করার ব্যাপারে ট্রাম্পের প্রস্তাব শক্তভাবে প্রত্যাখ্যান করেছে, জানিয়ে দিয়েছে Greenland কোনো অবস্থাতেই বিক্রির জন্য নয়।
Trump's repeated threats to acquire Greenland, which has plenty of sunshine, blue skies, and.